এক থেকে সাত দিন পর্যন্ত মুরগির বাচ্চা সঠিক পরিচর্যা ও যত্ন খাবার। আসসালামু আলাইকুম, নতুন একটি আলোচনা নিয়ে চলে আসলাম। আজকের আলোচনাটি আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, কেননা এই ভিডিওতে বলতে চাচ্ছি কি করে আপনারা এক থেকে সাত দিন পর্যন্ত মুরগির বাচ্চাকে পরিচর্যা করতে পারবেন। যাদের মুরগির বাচ্চা মারা যায়, যাদের মুরগির বাচ্চা বাঁচাতে পারেন না, মুরগির বাচ্চা ফুটার পর কয়েকদিন পরেই মরা মারা যায়, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি করা, তারা যেন উপকৃত হয় সেজন্য আমরা এই ভিডিওটি করেছি। আপনাদের বলে দিচ্ছি, অবশ্যই আপনারা একটা লাইক দিয়ে দিবেন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই পুরো ভিডিও ধৈর্য ধারণ করে দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। প্রথমেই বলবো, মুরগির বাচ্চা ফুটার পর অর্থাৎ জিরো দিন থেকে একদিন পর্যন্ত মুরগির বাচ্চাকে কী কী পরিচর্যা করতে হবে এবং চিকিৎসা করতে হবে। আপনার মুরগির বাচ্চা ডিম থেকে ফুটে বের হওয়ার পর কিংবা আপনারা যদি ক্রয় করে আনেন কোথাও থেকে, সেখান থেকে আনার পর অবশ্যই মুরগির বাচ্চাকে একটা সুন্দর জায়গায় রাখবেন। আপনার প্রথম কাজ হচ্ছে মুরগির বাচ্চার জন্য সুন্দর একটা জায়গা নির্ধারণ করবেন। অর্থাৎ আপনি যদি মা দিয়ে বাচ্চাগুলোকে ফুটান, তাহলে যেখানে বাচ্চাগুলো ফুটেছে সেখান থেকে অন্য জায়গায় বাচ্চাগুলোকে নিয়ে যাবেন এবং মাটাকে সেখানে নিয়ে যাবেন। সুন্দর একটি জায়গায় আপনারা মুরগির বাচ্চাগুলোকে রাখবেন। তারপর প্রথমেই আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে মুরগির বাচ্চা পরিচর্যার মধ্যে যেটা প্রথম সেটা হচ্ছে ব্রুডিং। ব্রুডিংটা হচ্ছে একটা ছোট্ট ঘরে মুরগির বাচ্চাকে যেখানে রেখে তাপ দেওয়া হয় সেটাকে মূলত ব্রুডিং বলা হয়। যেটা অনেকে হয়তো বুঝতে পারেন না যে ব্রুডিং শব্দটির অর্থ কী। ব্রুডিং শব্দের অর্থ হচ্ছে মুরগির বাচ্চাকে তাপ দেওয়া। এটা যে মুরগির বাচ্চার জন্য কতটা জরুরি সেটা আপনারা কল্পনাও করতে পারেন না। অবশ্যই মুরগির বাচ্চাকে আপনারা ব্রুডিং করতে হবে, প্রচুর পরিমাণে ব্রুডিং করতে হবে। সেজন্য অবশ্যই আপনারা যদি মুরগি দিয়ে বাচ্চাগুলোকে ফুটান, অবশ্যই আপনারা যেটা করবেন, মাটার সাথে বাচ্চাগুলোকে রেখে দিবেন একটা সুন্দর পাত্রে কিংবা একটা সুন্দর গামলা যেটা বলেন সেখানে রাখার পর নিচে একটা কিছু বিছিয়ে দেবেন, সেখানে বাচ্চাগুলোকে মা তাপ দিতে সক্ষম হবে। আর অবশ্যই ডিস্টার্ব করবেন না। সেখানে চব্বিশ ঘন্টা পর্যন্ত কিংবা আটচল্লিশ ঘন্টা পর্যন্ত এরকম ব্রুডিং কিন্তু চলতে থাকবে। তারপর আপনারা যেটি করবেন সেটি হচ্ছে খাবার। তো খাবারের কথাটা পরে বলছি, আর একটুভাবে কৃত্রিমভাবে যেভাবে ব্রুডিং করা হবে সেটা হচ্ছে এমনিতেই মা দিয়ে ব্রুডিং করা হয় দশ থেকে বারো দিন। আর আপনারা যদি কৃত্রিমভাবে ব্রুডিং করেন তাহলে একটা লাইট দিয়ে বাচ্চাগুলোকে একটা খাঁচা কিংবা যে ব্রুডিংয়ের ঘর রয়েছে সেভাবে আপনি তৈরি করতে পারেন। তো করে উপর দিয়ে আপনারা একটা লাইট দিয়ে দিবেন, কিংবা আমরা যেভাবে করেছি ব্রুডিং, সে চাইলে আপনাদের ভিডিওগুলো দেখে নিতে পারেন ভিজিট করে। তো সেভাবেও কিন্তু করা যায়। তো করার পর আপনারা সে ঠিক সেভাবেও সাত থেকে আট দিন ব্রুডিং করতে হবে, কারণ এখন তো হচ্ছে গরমকাল, বেশি দিন ব্রুডিং করার প্রয়োজন নেই। তো শীতকালেও কিন্তু ব্রুডিং করা যায়। তো বন্ধুরা, এখন আমি বলবো যে ব্রুডিং করার পর, অর্থাৎ আপনি যেখানে ব্রুডিং করবেন চব্বিশ ঘন্টা পর কী খাবার দিবেন, কিংবা মুরগি দিয়ে ব্রুডিং করলে চব্বিশ ঘন্টা পর কী খাবার দেবেন, খাবারের বিষয়টি আপনাদের কড়া নজর রাখতে হবে। তো খাবার দেওয়ার আগে যেটি খুবই প্রয়োজনীয় একটা বিষয় সেটা হচ্ছে মুরগির বাচ্চাকে নাভি শুকানোর জন্য লেবুর রস খাই খাইতে দিতে হয়, তো চিনির চিনির চিনি দিতে হয়, কেননা মুরগির বাচ্চা ফুটার পর একটা নাভি আছে, সেই নাভিটা শুকানোর জন্য মূলত এই দুটো উপকরণ দিতে হয়। আপনি যদি ব্রুডিং করেন তাহলেও কিন্তু এটি দিতে হবে কৃত্রিমভাবে, সেটা আপনারা পানির সাথে অবশ্যই মিশ্রিত করে দিবেন লেবুর রস আর হচ্ছে চিনির চিনিটা। তো অবশ্যই চিনিটা পরিমাণ মতো অল্প দিতে হবে, একদম বেশি মিষ্টি হতে পারবে না, একদম বেশি চুকা হতে পারবে না, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। এই দুটো উপকরণ আপনারা মুরগির বাচ্চাকে আধা ঘন্টা খেতে দিবেন, খাওয়ার পর সেই পানিগুলো আপনারা ফেলে দিবেন। তারপর আসি একদিন পর্যন্ত মুরগির বাচ্চা পরিচর্যা, অর্থাৎ আপনারা চব্বিশ ঘন্টা পর মুরগির বাচ্চাকে কী খাবার দেবেন। আমরা সাধারণত মুরগির বাচ্চাকে যে খাবারটা দিয়ে থাকি যাতে করে মুরগির বাচ্চা দ্রুত বড় হয়, সেটা হচ্ছে ব্রয়লার স্টার্টার ফিড, অর্থাৎ রেডি ফিডটা। কেননা এই খাবারে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, যা মুরগির বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও বড় বড় খামারিরা এই খাবারটা দিয়ে মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে সক্ষম হয়, কেননা এই খাবারটা খাওয়ালে অন্য কোনো খাবার খাওয়ানো প্রয়োজন হয় না। এই খাবারটা দেখতে চিকো একটু মোটা, আর খাবারটার দামও কিন্তু বর্তমানে বেশি। এটার দাম আমাদের এখানে হচ্ছে আশি টাকা করে। এটা আপনারা খাওয়াবেন কতদিন, যেটা অনেকে জানেন না, এক থেকে তিরিশ দিন পর্যন্ত। আপনারা যদি চিকনটা খাওয়ান, অর্থাৎ যেটা পানির সাথে গুলে দিতে হয় না, সেটা অবশ্যই আপনারা সেটার সাথে পানি দিতে হবে না, আর যেটা একটু মোটা সেটার সাথে পানির সাথে মিশিয়ে দিতে হবে। আর এক মাস পর্যন্ত যদি মুরগির বাচ্চাকে এই খাবারটা খাওয়ান তাহলে দ্রুত গতিতে আপনার মুরগির বাচ্চা বড় হয়ে যাবে, রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি হবে আর মুরগির বাচ্চা ভালো থাকবে। তো আমি এখন বলবো যে মুরগির বাচ্চার পরিচর্যাটা কী করে করবেন, অর্থাৎ পরিচর্যাটা হবে আপনার ব্রুডিং দিয়ে। আপনি যদি ব্রুডিং ভালো করেন মুরগির বাচ্চা ভালো থাকবে। পরিচর্যা হবে আপনার খাদ্য দিয়ে, অর্থাৎ আপনি যদি সঠিক খাবার দেন তাহলে মুরগির বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে, দ্রুত বড় হবে। আর পরিচর্যা হবে আপনি মুরগির বাচ্চাকে যেভাবে পালন করবেন, অর্থাৎ দুই দিন পর মুরগির বাচ্চাকে আপনারা কি করেন, বাহিরে ছেড়ে দেন, মার সাথে বাচ্চাগুলোকে ছেড়ে দেন, যার ফলে দেখা যায় অসুস্থ হয়ে পড়ে, মারা যায়, ময়লা আবর্জনা খাবার খায়। মোটেই উচিত নয় এটা। মার পায়ে একটা রশি বেঁধে রাখবেন, বাচ্চাগুলোকে বাইরে ছেড়ে দেবেন, সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয়। কেননা যদি আপনারা মার সাথে বাচ্চাগুলোকে ছেড়ে দেন সেটা অসুস্থ হয়ে যেতে পারে, মা দৌড়াদৌড়ি করলো, বাচ্চাগুলো সঙ্গে সঙ্গে দৌড়াদৌড়ি করলো, এটা কিন্তু উচিত নয়, বাচ্চাগুলো মারা যাবে। তো বন্ধুরা, আপনারা একটা কথা মনে রাখবেন, এটা আসলে একটা জরুরি কথা। মুরগির বাচ্চা যখন চিল্লাচিল্লি করবে, অর্থাৎ দেখা যায় অনেক সময় মুরগির বাচ্চা কিচকিচ করে ডাক দেয়, তখন আপনারা বুঝবেন যে আপনার মুরগির বাচ্চা ঠান্ডা লাগছে। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, যে এখানে ব্রুডিং করেন কিংবা ব্রুডিং শেষ হয়ে গেল যদি এরকম চিৎকার দেয়, সেক্ষেত্রে আপনারা মুরগির বাচ্চাকে একটু গরমে রাখার চেষ্টা করবেন।
মুরগির বাচ্চাকে আপনারা পাঁচ দিন পর থেকে প্রাকৃতিক চিকিৎসাগুলো দেওয়া শুরু করবেন। তবে হ্যাঁ, আপনারা এর মধ্যে মুরগির বাচ্চাকে লাইসোভিটটাও ব্যবহার করতে পারেন, কারণ লাইসোভিটও কিন্তু মুরগির বাচ্চার জন্য মানে একটা গুরুত্বপূর্ণ পাল ভূমিকা পালন করে থাকে। এই ব্রুডিংয়ের ভিতর দিয়েও কিন্তু আপনারা তিন চার দিন লেবুর রস দিতে হবে, চিনি দিতে হবে। আসলে এটা দেওয়াটা অনেক ভালো, তাহলে সহজেই মুরগির বাচ্চার নাভিটা শুকিয়ে যায়, মুরগির বাচ্চা ভালো থাকে। অনেক সময় দেখা যায় মুরগির বাচ্চা ব্রুডার নিউমোনিয়া হয়, সেগুলো হওয়ার সংখ্যাটা কমে যায়। তো সেদিকেও কিন্তু আপনাদের মানতে হবে। আর কিছু দিক নির্দেশনা আছে, সেগুলো অবশ্যই মেনে মুরগির বাচ্চা পালন করলে মুরগির বাচ্চা সবসময় ভালো থাকে। তার মধ্যে আপনারা সপ্তম দিনে মুরগির বাচ্চাকে যেটি করবেন সেটি হচ্ছে প্রাকৃতিক চিকিৎসা। আপনি যদি কৃত্রিমভাবে পালন করেন তাহলে আপনারা পাঁচ দিনে মুরগির বাচ্চাকে রানীক্ষেতের ভ্যাকসিনটা করে নেবেন। তারপর তারপর আরও ভ্যাকসিন রয়েছে, সেগুলো আপনারা পশু হসপিটালের সাথে যোগাযোগ করে করে নেবেন যদি আপনি কৃত্রিমভাবে পালন করেন। আজ আমরা যেহেতু প্রাকৃতিকভাবে পালন করি, যারা কম খরচে পালন করতে চান তারা অবশ্যই এর মধ্যে প্রাকৃতিক চিকিৎসাগুলো করবেন। যেমন আপনারা খাবারের সাথে কালো জিরা ছিটিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন গোটা গোটা কালো জিরা খাবে মুরগির বাচ্চা, ভালো থাকবে। আসলে এটা মুরগির বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপর যেগুলো রয়েছে মুরগির বাচ্চাকে অবশ্যই হালকা হলুদ আপনারা, তারপর কাঁচা হলুদ, এগুলো কিন্তু আপনারা খাবারের সাথে মিশিয়ে দিতে পারেন। আলাদা ব্লান্ডার করেও নিতে পারেন, একসাথে রেখে দিলে মুরগির বাচ্চা অনুযায়ী। তবে হ্যাঁ, আপনারা খাওয়া নষ্ট করবেন না, খাবার দিয়ে রাখবেন না। খাবার অবশ্যই আপনারা এক দেড় ঘন্টা পর পর আপনারা মুরগির বাচ্চাকে খাবার দিবেন। যদি খাবার দিয়ে রাখেন মুরগির বাচ্চার খাবারের মেয়াদটা চলে যায়, তখন দেখা যায় মুরগির বাচ্চার খাবার খেতে চায় না। মুরগির বাচ্চা সেই খাবারটা খেলেও কিন্তু আর কোনো দেখা যায় কোনো কাজে আসে না। সেক্ষেত্রে অবশ্যই আপনারা এটা মানতে হবে। আর অবশ্যই রাত্রেবেলা মুরগির বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করবেন। এভাবে যদি পালন করেন সপ্তম দিনে অর্থাৎ সাত দিনে মুরগির বাচ্চা দ্রুত বড় হবে ইনশাআল্লাহ। আজ ভিডিও এটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।